দীর্ঘ ১৬ বছর পর মন খুলে প্রাণ উজাড় করে স্বাধীনভাবে বিজয় দিবস পালন করল বিএনপি। কেননা আওয়ামী লীগের শাসন আমলে নানা বিধিনিষেধের মধ্যে বিজয় দিবস উদযাপন করে তৎকালীন বিরোধী দলগুলো। গ্রেপ্তার, নির্যাতন ও হয়রানির ভয়ে বিজয় দিবসের অনুষ্ঠানেও অংশ নিতে পারেননি অনেকে।
আমরা বিগত সময়গুলাতে জাতির এই স্বপ্নের দিনগুলো আমরা পালন করতে পারিনি। আপনাদের স্মরণ আছে, 26শে মার্চে শহীদ বেদিতে ফুল দিতে যেও আমাদের সিনিয়র, আমাদের সোরাব ভাই, মেহেদী ভাই সহ অসংখ্য নেতাকর্মীরা গ্রেপ্তার হয়েছে। আমরা 21শে ফেব্রুয়ারিতে রাত্রে ফুল দিতে যে হামলার শিকার হয়েছে।
তবে এবার ভিন্ন এক প্রেক্ষাপটে হাজির হয়েছে এই বিজয় দিবস। নতুন পরিবেশে উদযাপন হলো বিজয়ের এই বার্ষিকী। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শাসনের অবসানের পর এই প্রথম উদযাপন হলো বিজয় দিবস।
আমাদের জনতা, আমাদের ছাত্র যুবারা আমাদের এই সুযোগ সৃষ্টি করে দিয়েছে, নতুন একটি বাংলাদেশ উপহার দিয়েছে, যেখানে আমরা একটা মুক্ত পরিবেশে, মুক্ত অবস্থায় এবং মুক্ত এবং আনন্দঘন পরিবেশে আমরা এই দিনটি উদযাপন করছি। এজন্য আল্লাহ পাকের শুকরিয়া জানাই। আমরা গোটা বাংলাদেশের জনগোষ্ঠীর কাছে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করি।
1971 সালে 25শে মার্চ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন। আমরা 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্যে দিয়ে দেশ স্বাধীন করেছিলাম। আমাদের মূল লক্ষ্য ছিল বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র হবে, সুশাসন থাকবে, বৈষম্য থাকবে না। কিন্তু শেখ হাসিনা খুনি, সে শত শত মানুষকে খুন করেছে, গুম করেছে, লক্ষ লক্ষ হাজার হাজার কোটি টাকা মানুষের বিদেশে পাঠিয়ে দিয়েছে।
তাই তো চোখে মুখে উচ্ছ্বাস, হাতে দেশের পতাকা আর কণ্ঠে নানা স্লোগান। দীর্ঘ দেড় যুগ পর বিজয় দিবসের এমন প্রাণবন্ত আয়োজন দেখল কুষ্টিয়াবাসী।
আপনারা জানেন যে ৭১ সালে আমরা স্বাধীন হয়েছি, কিন্তু বিগত ১৭ বছর আমাদেরকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। এই ধরনের বিজয় দিবস আমাদেরকে পালন করতে দেওয়া হয়নি। তাই আজকে এই মুক্ত পরিবেশে আমরা এই বিজয় দিবস পালন করতে পেরে আমরা খুব আনন্দ।
সোমবার সকাল ১১টায় কুষ্টিয়া পৌরসভার বিজয় উল্লাস চত্বর থেকে বের হয় বর্ণাঢ্য বিজয় র্যালি। বিএনপি অঙ্গ ও সংগঠনের নেতাকর্মী ছাড়াও অংশ নেয় নানা শ্রেণী পেশার হাজারো মানুষ। শহরের মজমপুর গেট হয়ে র্যালিটি শেষ হয় কুষ্টিয়া কালেক্টর চত্বরে। সেখানে শহীদ স্মৃতি স্তম্ভে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান সবাই।
এর আগে কুষ্টিয়া পৌরসভার বিজয় উল্লাস চত্বরে সংক্ষিপ্ত সমাবেশ করে বিএনপি। বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য সচিব প্রকৌশলী জাকির হোসেন সরকার, জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক অধ্যক্ষ সোহরাবউদ্দিন সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ। সভাপতিত্ব করেন কুষ্টিয়া জেলা বিএনপির আহ্বায়ক কুতুবউদ্দিন আহমেদ। দীর্ঘ দেড় যুগ পর মুক্তভাবে বিজয় দিবস উদযাপনের প্রতিক্রিয়া জানান নেতাকর্মীরা।
স্বাধীনতার পূর্ব শর্ত ছিল এই গণতন্ত্র প্রতিষ্ঠা করা। আজকের দিনে যেন মনে হচ্ছে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান বলেছেন টেক ব্যাক বাংলাদেশ, সেই জায়গাতেই আজকে আমরা অনুভব করছি সেই মুক্ত অবস্থায়।
সেই সাথে গুরুত্বপূর্ণ সংস্কার শেষে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তরের আহ্বানও জানান বিএনপি নেতারা।
আজকের দিনটা অবশ্যই ভালো লাগছে। আমরা বর্তমান সরকারকে বলবো অবিলম্বে আমাদের প্রিয় নেতা তারেক ভাইকে বাংলাদেশে আসার পরিবেশ করা হোক এবং যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন দিয়ে দলীয় সরকারের হাতে আবার ক্ষমতা দেন। আমরা আশা করি বিএনপি সেই নির্বাচনে জয়লাভ করবে এবং শহীদ জিয়ার আদর্শ প্রতিষ্ঠিত করবে।